তুমি আমাকে রক্ষা করো খোদা।
তুমি আমাকে রক্ষা করো খোদা।
হায় খোদা, তুমি আমাকে রক্ষা করো।
তুমি আমাকে রক্ষা করো।
তুমি ছাড়া এই সংসারে আর কেউ নেই।
তুমি ছাড়া এই সংসারে কেহ নাই।
পানির পিপাসায় বুক ফেটে যাচ্ছে।
পানির পিপাসায় বুক ফেটে যাচ্ছে।
আমি বাঁচবো না।
আমি বাঁচবো না।
সন্ন্যাসী প্রবেশ।
আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী।
তোর কান্না শুনে আর থাকতে পারছি না।
তোর কান্না শুনে যে আমি থাকতে পারছি না।
বল মা বল,
বল মা বল, তোর আসল পরিচয়।
তোর আসল পরিচয়। রেখার গান। তারপর হলো সন্ন্যাসী, এ কি হঠাৎ?
একই হঠাৎ?
জবাব বন্ধ হয়ে মাটিতে পড়ে গেল।
জবাব বন্ধ হয়ে মাটিতে পড়ে গেল।
হ্যাঁ, ইস ইস, আজ 7 দিন যাবৎ কিছুই খাইনি।
ইস, আজ 7 দিন যাবৎ কিছু খাইনি।
পানির পিপাসায় কাতর হয়ে পড়ে গেল।
পানির পিপাসায় কাতর হয়ে পড়ে গেল।
কাজলের পূর্বে শূন্য হাতে কাজল। রেখা গো, ও
রেখা, ও আহ,
আহ, তুমি আমাকে বাঁচালে বাবা।
তুমি আমাকে বাঁচাইলে বাবা।
শূন্য হাতে পানি, শূন্য হাতে পানি নিয়ে
শূন্য হাতে পানি,
পেলাম না।
এ কি, আপনি রেখাকে নিয়ে
এ কি, আপনি রেখাকে নিয়ে বসে আছে?
বসে আছে? সন্ন্যাসী, তোমাদের খেদমত করার জন্য
তোমাদের খেজমত করার জন্য
প্রভু আমাকে পাঠিয়েছেন।
প্রভু আমাকে পাঠিয়েছে।
তোমরা নিশ্চয় খুব বিপদগ্রস্ত, তাই না?
তোমরা খুব বিপদগ্রস্ত, তাই না?
কাজল, হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা।
আমরা আজ আশ্রয়হীন।
আজ আমরা আশ্রয়হীন।
সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে।
সন্ধ্যা যে ঘনিয়ে এসেছে,
তাই আমাদের রাতটুকু,
তাই আমাদের এই রাতটুকু।
অঙ্কালী জয় শিব শম্ভু।
অঙ্কালে অঙ্কালে জয় শিব শম্ভু।
সকলের প্রস্থান।
অঙ্কালে অঙ্কালে জয় শিব।
কে আছো আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
কে আছে আমাকে বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও।
হ্যাঁ, ডাকা দাও একজন। হা হা হা, এখানে কেউ আসবে না, এখানে কেউ আসবে না সুন্দরী,
এখানে কেউ আসবে না সুন্দরী,
তোমাকে রক্ষা করতে।
তোমাকে রক্ষা করতে।
আমাকে আমার প্রাসাদে ফিরে যেতে দাও।
আমাদের আমাদের বাসাতে ফিরে যেতে দাও।
যেতে দেব?
যেতে দেব,
হাসি, যেতে দেব ঠিকই,
যেতে দেব ঠিকই, তার আগে
তার আগে এই নির্জন কাননে তোমার জীবনের
এই নির্জন কারণে তোমার জীবনের সোজা পান করে ছাড়বো।
সুধা পান করেই ছাড়বো। এসো
এসো এসো সুন্দরী।
এসো এসো।
তোমার কলঙ্কের ছাপ এঁকে দিও না দস্যু,
জীবনের পর কলঙ্কের সাপ দিও না দস্যু, আমাকে ছেড়ে দাও।
আমাকে ছেড়ে দাও। দস্যু, না না না, আমি তোমার কোনো কথাই শুনবো না।
না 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 না, আমি তোমার কোনো কথাই শুনবো না।
এসো বলছি।
এসো এসো বলছি, এসো।
বলবি, হ্যাঁ হ্যাঁ, মরছে না, দোহাই লাগে গো।
ভাই আব্বা
ও ডাকাত ছেড়ে দাও আমারে। এটা তো
ও ডাকাত ছেড়ে দাও আমারে।
গান গান গাও।
কথাই হবে না।
তাকে, হ্যাঁ, সোজা কথা, তাকে ধরবেন না, দেখেছি। এবার জোর করি, হ্যাঁ, এবার জোর করেই
কাজল রেখা যাত্রাপালা।
এবার জোর করে
আমার বুকে টেনে নিয়ে আনবো।
বুকে টেনে নিয়ে আনবো।
দয়া মায়া নাই গো দস্যু তোমার অন্তরে।
আদায় করে নেবো তোমার কাছে।
এসো এসো সুন্দরী, আমার বুকে
এসো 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 সুন্দরী।
মর্জিনা, কে আছো আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো।
কে চাও আমাকে রক্ষা করো।
দস্যু এই বনে, আরে দস্যু কইবো, এই বনে
এই বনে,
এই বনে কেউ আসবে না তোমাকে রক্ষা করতে।
কেউ আসবে না তোমাকে রক্ষা করতে। কাজলের পূর্বেশ। কাজল, আমি আছি।
তিরদম।
কাজল, আমি তোর যম, আমি তোকে হত্যা করব।
আমি যে তোর যম, আমি তোকে হত্যা করিব।
এসো দস্যু, আমি প্রস্তুত।
এসো।
আমি প্রস্তুত।
এবার দেখা যাবে।
এবার দেখা যাবে।